সাইলেন্স। Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শাকিব খান অভিনীত তার নতুন আপকামিং মুভি বরবাদ, যেটা ঈদে রিলিজ করবে। তো বরবাদের টিজার কিন্তু ড্রপ করা হয়েছে। টিজারটা কেমন ছিল, কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। তো আমি প্রথমেই এক কথাই বলে রাখি, এটি কিন্তু অসাধারণ একটা টিজার ছিল, সত্যি বলতে দুর্দান্ত, it's very good. তো এই টিজারটা সত্যিই খুব খুব ভালো হয়েছে এবং শাকিব খানকে এখানে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে কিংবা পরিচালক তিনি যা কথা দিয়েছিলেন বা যা বলেছিলেন, তো তিনি তার কথা রাখছেন, সেটা কিন্তু আমরা এই টিজারটা দেখেই বুঝতে পারতেছি। তো মেহেদী হাসান হৃদয় তিনি বলছেন যে এটা একটা অ্যাকশন মুভি, যে অ্যাকশন বাংলাদেশে কখনো হয় নাই বা কোনো মুভিতে এইরকম অ্যাকশন দেখানো হয় নাই। তো সেটা কিন্তু আমরা টিজার দেখেই বুঝতে পারতেছি। তো বরবাদ এই মুভিটাতে কিন্তু 5টা গান থাকবে, রোমান্স মানে রোমান্টিক গান থাকবে, ইমোশনাল গান থাকবে এবং গানগুলো কিন্তু মেবি 5টা গান ঈদের আগে বা মুভি রিলিজের আগে রিলিজ করা হবে না। এটা কিন্তু মেহেদী হাসান হৃদয় তিনি নিজে জানিয়েছেন। কিছু গান মুভিটা রিলিজ করার পরে আসলে তিনি রিলিজ করতে চান, এইরকম তিনি জানিয়েছেন। তো দেখা যাক কী হয়। তবে এখন যদি আমি টিজারটা নিয়ে কথা বলি, তো এই টিজারটা বা এই টিজারে শাকিব খানের যে পারফরমেন্স বা তিনি যে পারফরমেন্সটা দিয়েছেন, সত্যি বলতে তিনি মানে এক টিজারেই সবাইকে খেয়ে দিয়েছে। ঈদে কোন কোন মুভি রিলিজ করবে সেটা আমি সঠিক বলতে পারবো না, তবে বরবাদ, দাগি কিংবা জঙ্গলির মতো সিনেমা কিন্তু এই লিস্টে আছে এবং সেখানে শাকিব খানের BORBAAD just teaser release হওয়ার পর থেকে সবার কিন্তু হার্টবিট অনেকটাই বেড়ে গিয়েছে। বাদবাকি যত মুভিগুলো আছে তো তারা আসবে, অবশ্যই তাদেরকে ভয় থাকতে হবে, কারণ শাকিব খান টিজার দিয়ে সবাইকে গিলে খেয়েছে। এখানে শাকিব খানের যে পারফরমেন্স জাস্ট অসাধারণ ছিল। আর আমি বলে রাখি যে এখানে পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু অলরেডি জানিয়েছেন যে তিনি অ্যানিমেল মুভিটা থেকে ইন্সপায়ার হয়ে তিনি কিন্তু বরবাদ সিনেমাটা করতেছেন এবং টিজারটাতে আমরা অনেক সিন দেখছি যেগুলো কিন্তু অ্যানিমেলের সঙ্গে একদম হুবহু মিল আমরা পাচ্ছি। তো এখানে কপি বলবো না, তিনি আগেই বলেছেন যে তিনি ইন্সপায়ার হয়ে তার এই গল্পটা তিনি করছেন এবং গল্পটা আমি টিজারটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করতেছি, তাহলে ধীরে ধীরে বুঝতে পারবেন। তো এই টিজারটাতে শাকিব খানের লুক, তার অ্যাগ্রেশন, তার একটা ভায়োলেন্ট নেচার, তো বুঝতে পারতেছেন পুরো একটা ওয়াইল্ড অ্যানিমেলের মতো করেই কিন্তু এখানে তাকে প্রেজেন্ট করা হয়েছে। তো এই টিজারটা কিন্তু শুরু হয় একজন মায়ের ভয়েস ওভারে। তো সেই মাটা ভয়েস ওভারে এখানে ডায়লগ আমরা শুনতে পাই যে আমি আমার ছেলেকে নিয়ে লজ্জিত, তুমি বাবা হয়েও একেবারে লজ্জিত না। তো এই ভয়েস ওভারে যে ডায়লগটা দিচ্ছেন যিনি, তিনি মেবি শাকিব খানের মা হবেন এবং মিশা সওদাগর তাকে কিন্তু স্ক্রিনে দেখানো হয়েছে এবং এখানে কিন্তু তার লুক কিংবা তাকে যেভাবে দেখানো হয়েছে, এখানে একটা টুইস্ট আছে যে এখানে আপনি তাকে দেখেই বুঝতে পারবেন যে তার বাবাও কিন্তু একজন গ্যাংস্টার মেবি।
তো মিশা সওদাগর হয়তোবা তার বাবার ক্যারেক্টারটা প্লে করবেন এবং এর পরের সিনে আমরা কিন্তু একটা আদালতের সিন দেখতে পাই, যেখানে বলা হচ্ছে সে একজন ড্রাগ অ্যাডিক্ট, সে একজন রেপিস্ট। এর পরের সিনে আমরা দেখতে পাই কি যে শাকিব খান সে ড্রাগ নিচ্ছে, বারে গিয়ে মদ পান করতেছে এবং একটা মেয়েকে রেপ করার মতো সিনও কিন্তু জাস্ট দেখানো হয়। তো টিজারটা তারা যেভাবে এডিট করছে <clears throat> বা যেভাবে টিজারটাকে তারা কাটছে, তো এই যে ডায়লগগুলো, ভয়েস ওভারের ডায়লগগুলো কিংবা এই যে সিনগুলো যেভাবে দেখানো হয়েছে, তো অনেকে মনে করবে যে হ্যাঁ, শাকিব খান সে ড্রাগ নিচ্ছে বা সে আসলে প্রচুর মার্ডার করে, এখানে তাকে ভায়োলেন্টভাবে দেখানো হয়েছে, সে রেপিস্ট হতে পারে। তো আমরা মুভিতে বা গল্পে কী দেখবো সেটা জানি না, তবে এখানে শাকিব খানের কিন্তু একটা নেগেটিভ ক্যারেক্টার থাকবে। সে কিন্তু লাইক ভিলেন ক্যারেক্টার প্লে করবে বরবাদ মুভিতে এবং সে যদি রেপিস্ট হয়, একজন হিরোকে যদি রেপিস্ট দেখানো হয়, তাহলে এইটা সত্যি বলবো মানে আমার কাছে বর্তমানেই অনেকটা খারাপ লাগতেছে। যদি গল্পে সেইভাবেই সাজানো হয়, তবে এই ধরনের সিনেমা আসলে বা একজন হিরোকে রেপিস্ট হিসেবে কখনোই পর্দার সামনে নিয়ে আসা উচিত না। তো একজন হিরোর জন্য এটা অনেকটাই ডার্ক হয়ে যায় এবং যার হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার্স আছে, তো সে আসলে কোনো হতে পারে যে সে একটা চরিত্র প্লে করতেছে, কিন্তু এই ধরনের চরিত্র প্লে করা কখনোই আসলে আমি সম্মত করব না। কারণ এতে তার ফ্যানদের উপরে একটা প্রভাব পড়বে, কিংবা এই যে এটা এতটাই ডার্ক যে কখনোই যদিও বর্তমান সময়ে প্রত্যেকটা হিরো দেখবেন like a villain character play করতেছে, তারা এমন সমস্ত কিছু কাজকর্ম করে থাকে যেগুলো আমরা ভিলেনদের করতে দেখতে পেয়েছি অনেক আগে থেকেই। তো একজন হিরোকে কিন্তু সেইভাবে প্রেজেন্ট করা হচ্ছে প্রত্যেকটা মুভিতে, প্রচুর ভায়োলেন্স, প্রচুর অ্যাকশন। তো সেই জিনিসটা কোথাও গিয়ে বর্তমান ট্রেন্ডে চলতেছে, দর্শকও সেই জিনিসটা দেখতে পছন্দ করে। তবে এই ধরনের রেপিস্ট বানানো হিরো আসলে এই প্রথমবার কোনো টিজারে আমি দেখতেছি। তো হয়তোবা গল্পে হতে পারে যে এই ভয়েস ওভার বা এই ডায়লগটা অন্য কারো মা দিচ্ছে আর কি তার বাবার কাছে, বা অন্য কেউ আসলে তাকে নিয়ে এই যে আদালতের সিনটা, সেটা আসলে এই যে ঘটনা, সেটা অনেকে আন্দাজ করছেন যে Jisshu সেনগুপ্ত সে হতে পারে, কারণ তার লাস্টে একটা সিন আছে, জাস্ট একটা সিন দিয়ে তিনি কিন্তু কাঁপিয়ে দিয়েছেন। সে জাস্ট উঠতেছে এবং সেখানে কিন্তু আমরা একটা মেয়ের বডি দেখতে পাই, সেখানে চেনটা লাগাচ্ছে এবং সে জাস্ট ঘুরে একটা চুমু খাচ্ছে, চুমু দিচ্ছে, জাস্ট অসাধারণ। তিনি এই সিনটা দিয়ে জাস্ট কাঁপিয়ে দিয়েছে। তাকে টিজারে না দেখালেও পারতো, ট্রেলারে তাকে আরও ভালো সিন রাখলে দুর্দান্ত হতো। তবে এই যে তারা, তো মেবি যেহেতু অ্যানিমেল গল্পটা থেকে বা অ্যানিমেল মুভিটা থেকে পরিচালক এখানে ইন্সপায়ার, অনেক কিছু তিনি সেইভাবেই করছেন। তো এখানে দেখুন শাকিব খানের মা তাকে পছন্দ করে না, তবে বাবা মেবি তাকে সাপোর্ট করে এবং হতে পারে যে এই Jisshu সেনগুপ্ত সে তার কোনো সম্পর্কের ভাই হতে পারে বা এখানে তাদের কোনো একটা সম্পর্ক থাকতে পারে। তো তাদের ফেস অফ কিন্তু আমরা দেখব মুভিটাতে, তাদের সমানে সমানে টক্কর আমরা দেখব, যেটা দুর্দান্ত হবে। তবে গল্পটাকে আসলে এইভাবেও কিন্তু পরিচালক এখানে সাজাতে পারে, আমি যতটুকু বুঝতে পারতেছি। তো এরপরে একটা সিন আছে, একটা সিন দেখানো হয় যেখানে শাকিব খান একজনকে জবাই করতেছে এবং তার ফেস বা তার শার্ট মানে পুরো শরীরে একদম রক্ত দিয়ে মেখে আছে। মানে এই যে সিনটা, তো এটাও কিন্তু আসলে অ্যানিমেল থেকেই নেওয়া হয়েছে। আজিজের একটা সিন ছিল দেখছেন, তো সেই সিন থেকেই কিন্তু ইন্সপায়ার হয়ে পরিচালক এখানে কাজ করছেন। তো শাকিব খানকে এখানে দুর্দান্ত লাগতেছে, তার এই যে রক্তমাখা ফেস, তার এখানে তার এক্সপ্রেশন, তার অ্যাংরি লুক জাস্ট অসাধারণ। তিনি এই টিজারটাতে বা এই মুভিটাতে যে পারফরমেন্স দিয়েছে, সত্যি টিজারটা দেখে অসাধারণ লাগতেছে আমার। এবং এরপরে একটা সিন আছে দেখবেন যেখানে রোলস রয়েস গাড়ির উপরে শাকিব খান বসে জাস্ট বলতেছে সাইলেন্স। তো সেখানে সে যেভাবে বসে আছে বা তার এক্সপ্রেশন, সেখানে তার মানে লুক, মানে দেখবেন তাকে, জাস্ট আপনি তাকে দেখবেন, তার এই যে পারফরমেন্সটা এক্সট্রা অর্ডিনারি ছিল। ক্যামেরাটা সেখান থেকে মানে জুম আউট করা হচ্ছে এবং সামনে প্রচুর লাশ পড়ে আছে। তো এই সিনটা সত্যি অসাধারণ ছিল। তো টিজারটা সত্যি অসাধারণ ছিল এবং এই মুভিটার গল্প যদি খুবই নর্মাল বা মানে সাধারণ একটা গল্প এখানে পরিচালক দর্শকের সামনে নিয়ে আসে, তো এখানে শাকিব খানের যে পারফরমেন্স, সত্যি বলতেছি এতেই এই মুভিটা অনেক বড় একটা কালেকশন নিয়ে আসবে। এবং বর্তমান যে ইয়ং অডিয়েন্স আছে, তো অনেক ইয়ং অডিয়েন্স কিন্তু শাকিবের নতুন ফ্যান হয়ে যাবে এই মুভিটা দেখার পরে। তো এরপরের সিনে আমরা দেখতে পাই যে সেই এলাকা অর্থাৎ সেখানের মানুষজন তারা মেবি দাঙ্গা করতেছে আর কি। অর্থাৎ শাকিব খানের এই যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা এতই বেপরোয়া হয়ে উঠছে বা এতই হিংস্র হয়ে উঠছে, একদম মানে সেই এলাকার মানুষজন, পুলিশ প্রশাসন কেউ কিন্তু তাকে থামাতে পারতেছে না। তো সে এতটা ভয়ঙ্কর হয়ে ওঠার পিছনেও কিন্তু একটা কারণ আছে। তো যেই কারণটাকে সুন্দরভাবে যদি গল্পে সাজানো হয়, অবশ্যই দর্শক সেটা কানেক্ট করতে পারবে। তো এর পরের সিনে আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খানের যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টার আমরা ডায়লগ শুনতে পাচ্ছি, শাকিব খানের ডায়লগ শুনতে পাচ্ছি যে সে তার বর্তমান, সরি, তার অতীত বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না, সে একজনকেই নিয়ে চিন্তা করে।
এবং ওই মেয়েটাকে না পেলে সে পুরো দুনিয়াটা বরবাদ করে দিবে। তো এখানে পরবর্তীতে হিরোইনকে অর্থাৎ ইধিকা পালকে দেখানো হচ্ছে। তো ইধিকা পাল এখানে কিন্তু শাকিব খানের লাভ ইন্টারেস্ট হবে এবং তাকে কিন্তু এখানে এত সুন্দরভাবে দেখানো হচ্ছে। জাস্ট একটা সিন ছিল, সে একটা ইয়েতে দাঁড়িয়ে আছে, তো সেখানে মানে তাকে খুবই শান্তশিষ্ট। এখানে ইধিকা পাল মানে শাকিব খান যে এত অ্যাকশন করে, এত ভায়োলেন্স বা এত রাগ সবসময়, তো এই ক্যারেক্টারটা না, তার বিপরীতে যে হিরোইনটাকে রাখা হয়েছে দেখবেন ইধিকা পাল এখানে খুবই শান্তশিষ্ট স্বভাবের হবে। তো যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। মিশা সওদাগর, ইধিকা পাল তাদের মোটামুটি লাগছে আমার, তাদের এখানে সেইভাবে কিন্তু প্রেজেন্স করা হয়নি। তবে মিশা সওদাগর অবশ্যই তিনি এখানে দুর্দান্ত একটা ক্যারেক্টার প্লে করবেন এবং তাদের যে কেমিস্ট্রি সেটাও কিন্তু আমার কাছে খুব একটা টিজারটাতে ভালো লাগে নাই, খুবই কম দেখানো হয়েছে। কিন্তু তারপরেও আমার যতটুকু আসলে এখানে ভালো লাগতেছে না, যেহেতু পুরো টিজারটাই মানে অ্যাকশনে ভরপুর, সেখানে মানে এত কম আসলে ভালো লাগে না। তবে ট্রেলারে কতটুকু কি রাখা হয়, গানের ঝলকও কিন্তু টিজারটাতে রাখা হয়নি। তবে দেখা যাক আসলে কি হয়। তো এর পরের সিনে ফার্স্ট কাট কিছু অ্যাকশন সিন দেখানো হয় এবং Jisshu সেনগুপ্তর এন্ট্রি হচ্ছে, সেটা কিন্তু আগেই বললাম। এবং এই টিজারটার শেষে একটা সিন দেখানো হয় যেখানে শাকিব খান মানে একটা স্লিপিং গ্রাউন্ড পরে সে হেঁটে যাচ্ছে এবং তার পায়ে কিন্তু ট্যাটু আছে, তার হাতে একটা রাইফেল দেখা।
হেঁটে যাচ্ছে, তার পায়ে ট্যাটু দেখা যাচ্ছে।
তো এই যে শাকিব খান হেঁটে যাচ্ছে বা সে জাস্ট একটা স্লিপিং গ্রাউন্ড পরছে, তার পায়ে ট্যাটু, হাতে রাইফেল, মানে যে অ্যাটিটিউড নিয়ে শাকিব খান হেঁটে যাচ্ছে, সামনে একটা হেলিকপ্টার রাখা হয়েছে। তো এখানে তার মানে ফেসিয়াল এক্সপ্রেশনটা দেখবেন বা সে একবার জাস্ট ঘুরে তাকাচ্ছে, তার ফেসটা দেখবেন, সেখানে তার লুকটা সত্যি অসাধারণ ছিল, মারাত্মক ভয়ঙ্কর একটা লুক ছিল। তাকে কেউ একদম মানে দুমড়ে মুচড়ে দিয়েছে বলা যায় আর কি। তার ফেসের এমন হাল করছে মানে জাস্ট দেখা যাচ্ছে না, তার চোখগুলো ফোলা ফোলা, তার মাথায় আঘাতের চিহ্ন এবং তার চুলগুলো ছোট ছোট, বড় দাড়ি। তো একটা মানে দুর্দান্ত একটা লুক কিন্তু এখানে। জাস্ট এই লুকটা দর্শককে অবাক করে দিবে, এটা দর্শকের ভালো লাগবেই। তো এই যে সিনটা সত্যি অসাধারণ ছিল, এই রকম একটা সিন দিয়ে আসলে টিজারটাকে শেষ করা হয়েছে, জাস্ট অসাধারণ। আর বিশেষ করে এই মুভিটার বাজেট কিন্তু অনেকটাই বেশি, আর অনেকটা বেশি হলেও আসলে ইন্ডিয়ার মতো বা বলিউডের মতো এত বেশি বাজেটের সিনেমা এটা না। তারপরেও পরিচালক এখানে যথেষ্ট ভালো কাজ করছেন। অনেক সিন আছে যেগুলো দেখবেন আপনার চোখে লাগবে, তবে সেটাকে আসলে না ধরলেও চলবে। অনেক সিন আছে যেটাকে আমি বলবো এডিটে প্রবলেম ছিল, মানে কিছু ব্লারিং সিন আছে কিংবা এই যে বম ব্লাস্ট দেখানো হয়েছে টিজারটাতে, সেগুলো কিন্তু ভিএফএক্সে আমার সমস্যা মনে হয়েছে। আর সাউন্ড ডিজাইন আসলে এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যথেষ্ট ভালো ছিল। শুরুর দিক থেকে যখন একটা টেবিল থেকে ড্রয়ার বের করতেছে, সেখানে গান দেখানো হচ্ছে, সেখানে যে মানে ব্যাকগ্রাউন্ডে যে গানটা শুরু হয়, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুরু হয়, সেটা দুর্দান্ত ছিল। তবে সাউন্ডের প্রবলেম ছিল, সেটা আপনি হেডফোন লাগিয়ে ভালো করে শুনবেন, তাহলে বুঝতে পারবেন এখানে অনেকটাই প্রবলেম ছিল। আমার খুঁটিনাটি প্রবলেম, আসলে যে প্রবলেমগুলো দর্শকের চোখে সেভাবে পড়বে না, তবে ঈদে কিন্তু দর্শক মজা নেবে এবং ঈদের মজা দ্বিগুণ করতে কিন্তু শাকিব খান আসতেছে তার বরবাদ মুভিটা নিয়ে। তো এই মুভিটা কিন্তু সবাইকে গিলে খেতে আসছে, তো সবাই সাবধান। তো যাই হোক, এই টিজারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।